পরপর দুটো ব্লকবাস্টার আসরের পর 2002 সালে আইসিসি নকআউট ট্রফি আবির্ভূত হয় আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি নাম নিয়ে শ্রীলঙ্কার কলম্বোতে। আরও একটা দুর্দান্ত আসর এটা হয়েছিল বটে, তবে আমরা সবাই কিন্তু এই টুর্নামেন্টটা মনে রেখেছি মূলত টুর্নামেন্টের ইতিহাসের সবচাইতে চর্চিত, সবচাইতে বিতর্কিত একটা ফিনিশিং নিয়ে, ICC trophy 2002, the rain, the drama, the joint winners. টুর্নামেন্টের নামের মতো ফরম্যাটেও এবার ছিল ভিন্নতা। এবার আর নকআউট ছিল না, 12টা দল ছিল। এই 12টা দলকে তিনটা দলের চারটা গ্রুপে ভাগ করা হয়। কাগজে কলমে এটা আসলে নকআউট টুর্নামেন্ট না হলেও আদতে কিন্তু নকআউট বলা যায় প্র্যাকটিক্যালি। কেন বলছি এই কথা? চারটা গ্রুপ থেকে শুধুমাত্র গ্রুপ চ্যাম্পিয়ন দলই কিন্তু পরের স্টেজে যাওয়ার কথা, মানে গ্রুপ স্টেজের পরপরই কিন্তু ছিল সেমিফাইনাল। আর আমরা যদি দেখি যে প্রত্যেকটা গ্রুপের 3 নাম্বার দলটা কে ছিল, তাহলে কিন্তু আমরা জানি যে আসলে কোন দলটা আগেই দুটো ম্যাচ হেরে যাবে, কথা কিন্তু আমরা বলতে পারতাম। তাহলে ব্যাপারটা হচ্ছে কি, বাকি যে দুটো দল রয়েছে গ্রুপে, যে দুটো স্ট্রং টিম, তাদের মধ্যে খেলাগুলো কিন্তু ছিল সবসময় নকআউট, এবং তেমনটাই হয়েছিল। কোনো রকম আপসেট হয়নি গ্রুপ স্টেজে। সেমিফাইনালে উঠে যায় ভারত, শ্রীলঙ্কা, সাউথ আফ্রিকা এবং অস্ট্রেলিয়া। একটা সেমিফাইনালে মুখোমুখি হয় অস্ট্রেলিয়া এবং শ্রীলঙ্কা। স্বাগতিক শ্রীলঙ্কা তখনকার মহাপরাক্রমশালী অস্ট্রেলিয়াকে দাঁড়াতেই দেয়নি। আরেকটা সেমিফাইনালে আগের আসরের মতোই মুখোমুখি হয় ভারত ও দক্ষিণ আফ্রিকা। প্রথমে ভারত ব্যাট করে, তারা 261 রান করে, যেটা কিন্তু খুব ভালো একটা স্কোর। তবে এই 262 রানের টার্গেট সাউথ আফ্রিকা একেবারে হেলতে দুলতে হেসে খেলে ম্যাচটা জিতে যাচ্ছিল এমনই মনে হচ্ছিল। 37 ওভার শেষে সাউথ আফ্রিকার স্কোর ছিল 1 উইকেটে 194 রান। আর তখনই ছন্দপতন। কিভাবে? সেঞ্চুরি ইতোমধ্যে করে ফেলেছেন ওপেনার হার্শেল গিবস, কিন্তু তখন তিনি ক্র্যাম্পিং এ পড়েছেন, তো বাধ্য হয়ে তিনি রিটায়ার্ড হার্ট চলে যান। 116 রান করে তিনি মাঠ ছাড়েন। তিনি যখন মাঠ ছাড়েন তখন স্কোর ছিল 1 উইকেট 192। তার 2 রান পরেই অর্থাৎ 194 রানের মাথায় আউট হয়ে যান জ্যাক ক্যালিস। তিনি করেন 97 রান। ওই 194 রানের মাথাতেই বোয়েটা ডিপেনার 0 রান করে আউট হয়ে যান। এরপরে কিন্তু ইন্ডিয়ান স্পিনাররা চেপে বসে। হরভজন সিং এর সাথে বীরেন্দ্র সেহবাগ পর্যন্ত স্পিন দিয়ে চেপে ফেলেন ওই সাউথ আফ্রিকা দলকে, এবং ধুকতে ধুকতে চাপের মুখে ভেঙে পড়ে 6টা উইকেট হারিয়ে মাত্র 251 পর্যন্ত পৌঁছাতে পারে সাউথ আফ্রিকা, এবং এই ম্যাচটা তারা 10 রানে হেরে যায়। এবং মূলত এই ম্যাচের পরেই সাউথ আফ্রিকা নিজেদের গায়ে ওই চোকার ট্যাগটা লাগিয়ে ফেলে। গতকালকের ভিডিওতেই বলেছিলাম যে 2000 সালের আসরেই ভারত কিভাবে নিজেদেরকে ভবিষ্যতের এক পরাশক্তি রূপে জানান দিচ্ছিল, এবং 2002 সালে সেটার প্রমাণ কিন্তু দেখে ক্রিকেট বিশ্ব।
ইংল্যান্ড গ্রুপ স্টেজে ভারতকে 270 রানের একটা টার্গেট দেয়, যেটা কিন্তু তখনকার আমলে অনেক বড় টার্গেট ছিল। সেই টার্গেট 40 ওভারের আগেই ইন্ডিয়া কিন্তু ক্রস করে ফেলে, মাত্র দুটো উইকেট তাদের হারাতে হয়। বীরেন্দ্র সেহবাগ একদম ফাটিয়ে ফেলেন সেদিন। বীরেন্দ্র সেহবাগ পুরো পুরো টুর্নামেন্ট জুড়ে তিনি দুর্দান্ত ফর্মে ছিলেন এবং আগুনে ব্যাটিংটা করতেন শুরু থেকেই। সেমিফাইনালে সাউথ আফ্রিকা চোক করেছে, এই কথাটাই যদিও আমরা বারবার বলি, কিন্তু যতগুলো সুযোগ ভারত পেয়েছিল প্রত্যেকটা সুযোগ কাজে লাগিয়ে সাউথ আফ্রিকাকে প্রেসারে ফেলার কৃতিত্বটাও কিন্তু তাদেরকে দিতে হবে। আর ওদিকে শ্রীলঙ্কার কথা যদি বলি, তারা গ্রুপ স্টেজে পাকিস্তান এবং নেদারল্যান্ডকে হারিয়ে সেমিফাইনালে আসে, সেমিফাইনালে অস্ট্রেলিয়াকেও তারা দাঁড়াতেই দেয়নি। সুতরাং সবকিছু মিলে ভারত এবং শ্রীলঙ্কা টুর্নামেন্টের বেস্ট দুটো দলই কিন্তু ফাইনাল খেলছিল এবং জমজমাট একটা ফাইনালের অপেক্ষায় কিন্তু আমরা ছিলাম। কিন্তু ক্রিকেট বিধাতা বললেন যে না, আমি খেলাটা জমতে দিব না। 29 সেপ্টেম্বর 2002 সাল, প্রথম দিন যখন, প্রথম দিন কেন বলছি একটু পরেই বলছি, প্রথম দিন যখন ফাইনালে ব্যাট করতে নামলো শ্রীলঙ্কা, 245 রান তারা করে। চেস করতে নেমে ভারত মাত্র 2 ওভার খেলে, এরপরে নামে বৃষ্টি, সেদিন আর খেলাই হয় নাই। খেলাটা গড়ায় রিজার্ভ ডেতে 30 সেপ্টেম্বর। সেদিন আবারও প্রথম থেকে খেলা শুরু হয়, শ্রীলঙ্কা আবারও ব্যাট করে প্রথমে। তবে এদিন ভারতীয় বোলাররা ছিল একেবারে টপ ফর্মে, তারা শ্রীলঙ্কাকে মাত্র 222 রানে আটকে দেয়। 223 রানের টার্গেটে বীরেন্দ্র সেহবাগ একদম তার মতো করেই শুরু করেন ঝড়। নবম ওভারে 8.3 ওভার এক্স্যাক্টলি আমরা যদি বলি, ভারতের রান যখন ছিল 1 উইকেটে 38, বীরেন্দ্র সেহবাগ যখন দুর্দান্ত ফর্মে, অপর প্রান্তে সচিন টেন্ডুলকার, তখন নামে বৃষ্টি এবং এরপর খেলা আর শুরু হয়নি। এই খেলাটা হতেই পারলো না, 2 দিন খেলা হলো, 2 দিনই বৃষ্টিতে খেলা ভেসে গেল। এবং ইন্ডিয়া, যাদেরকে মনে হচ্ছিল যে তারা অবধারিতভাবেই এবারে ট্রফিটা তাদের হাতে উঠে যাবে, গতবারের অধরা স্বপ্নটা এবার তারা ধরতে পারবে, সেটা আর হলো না। এখন আপনি বলতে পারেন যে খেলা যেই অবস্থায় বন্ধ হয়েছিল সেই অবস্থায় তো আসলে ইন্ডিয়া জিততই, এ কথা বলা যায় না। কিন্তু আপনি চিন্তা করেন, সেহবাগ যে ফর্মে ছিলেন, অন্য প্রান্তে সচিন ছিলেন, তারপরে ইয়েট টু কাম আমরা যদি চিন্তা করি সৌরভ গাঙ্গুলি, রাহুল দ্রাবিড়, যুবরাজ সিং, মোহাম্মদ কাইফ, সুতরাং 223 রানের টার্গেট আসলে তারা হেসে খেলেই হয়তো বা চেস করে ফেলতো। এবং আমরা ট্রফি শেয়ারিং এর যেই ছবিটা দেখি, যেখানে আমরা দেখি শ্রীলঙ্কান ক্যাপ্টেন সনৎ জয়সূরিয়া এবং ইন্ডিয়ার সৌরভ গাঙ্গুলি একসাথে ট্রফি শেয়ার করছেন, সেখানে জয়সূরিয়ার মুখের হাসি আর গাঙ্গুলির গোমরা মুখও কিন্তু বলে দেয় আসলে তখন দুই দল কি ভাবছিল এই টুর্নামেন্টের রেজাল্ট নিয়ে। এই ছিল 2002 সালে চ্যাম্পিয়ন্স ট্রফির গল্প। 2002 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে আপনার কি স্মৃতি মনে আছে কিনা, কোনো স্মৃতি আছে কিনা, যদি থাকে সেটা কিন্তু কমেন্টে জানাতে পারেন। আর আমার চ্যানেলটা যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দেরি করছেন কেন? Come on, hit that subscribe button.